আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য। আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথা দিয়ে শুরু করি। তো প্রথমে আলাপের মধ্যে নানা আলাপের নানা প্রসঙ্গে ঠিক হলো যে আমরা কিছু কমিশন করে দিই, যেগুলো যারা প্রকৃতপক্ষে ভেতরে গিয়ে জিনিসটা তৈরি করবে। তো এটা দীর্ঘ প্রক্রিয়া, লোক জোগাড় করা ইত্যাদি। শেষ পর্যন্ত আমরা কমিশন করলাম, প্রথম ছয়টা কমিশন, পরবর্তীতে আরো ছয়টা। তো তাদেরকে নব্বই দিন আমরা সময় দিয়েছিলাম দ্রুত গতিতে কাজ করার জন্য। আমরা খুবই আনন্দিত যে তারা করতে পেরেছে। এখন কমিশনের রিপোর্ট আসলো, এরপরে আমরা যে ঐক্যমত্য গঠন করতে চাচ্ছি সেটা কিভাবে হবে, সেটার থেকে একটা আইডিয়া আসলো যে একটা ঐক্যমত্য কমিশন বলে আলাদা একটা কমিশন করি। তো সেটা যে ফলপ্রসূ হয়েছে সেটা প্রফেসর আলী রেজা আলী রিয়াজ সাহেব যখনই আমার সঙ্গে বৈঠক করেন আমি অত্যন্ত আনন্দিত হই, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, আনন্দ সহকারে পার্টিসিপেট করেছেন। এটা কেন জানি আমার মনে হয়েছিল যে এটা হয়তো সবার আগ্রহ হবে না, কবে পাশ কাটিয়ে যাবে বা ভেতরে ঢুকতে চাইবে না। আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছি যে কত গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন।